বন্ধুরা, জানি হয়তো অনেকেই দেখে ভাববে যে এতদিন বাদে ভিডিওগুলো দিচ্ছে। হ্যাঁ সত্যি দিতে অনেকটা লেট করে ফেললাম, বাট পরের পর এত পুজো আজা এত অনেক কিছু পড়ে গেছিলো যে আমি ভিডিওগুলো রেডি করতেই পারছিলাম না। তবে কি দেবো না, কষ্ট করে ভিডিওগুলো করেছি। এই দেখো আমাদের পাড়ার কালী পুজো। তো আমরা কালী পুজোতে কী কী করেছি, আজকে কালী পুজোর দিন, কালী পুজোর আগের ভিডিওগুলো দিতে পেরেছি, কিন্তু পুজোর দিনের ভিডিওগুলো আর দিতে পারিনি। তো সবাই মিলে চলে এসেছি। আজ যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল, তোমাদের দাদাভাইকেও নিয়ে চলে এসেছি পুজো দেখতে। তো সবাই দেখছি সেজে গুজে বেশ সুন্দর এখানে বসে আছে, পুজো দেখছে। তো পুজো শুরু হয়েই এসেছে প্রায়, এবার ঘর ডুবাতে যাবে, আমরা সঙ্গে তখন যাব। আর এখানে ছিল আমাদের আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা। কি ছিল না লুচি আর দুরকম তরকারি আর মিষ্টি ছিল। তো সেটা খাওয়ার সময় দেখাবো তোমাদের। এখন হচ্ছে লুচি ভাজা চলছে একদিকে আর বেলাবেলি চলছে। আমার যেহেতু ওই সময় খুবই শরীরটা খারাপ ছিল, কাশি টাশি হচ্ছিলো, তোমরা দেখেছিলে, তাই জন্য আমি এবারে বসিনি ওদের সাথে লুচি টুচি বেলতে। আর এবারে অনেকেই ছিল আর আমি দূরে বসে বসে দেখছিলাম। তারপরে এই যে পুজোর কাছে চলে এলাম, সবাই মিলে একটু ছবি তুলছিলাম এখানে আর ভিডিও করছিলাম। আর এবারে আমরা যাব ঘর ডুবানোর জন্য, চলো সবাই মিলে। আর কত সবাই এসেছে দেখো, আমাদের গোটা পাড়ার সবাই। তো তোমাদের সঙ্গে সেটাই একটু একটু করে শেয়ার করলাম। এই যে ঘর ডুবাতে যাওয়া হচ্ছে এখন। এখানে এসে আমাদের বাড়ির সামনে আমি একটু দাঁড়িয়ে গেলাম, কারণ আমি ভেবেছিলাম মাম্মাম আসবে, মাম্মাম আসলো না, মাম্মাম ভেতরে বসে রয়েছে, কারণ ওরও ভালো লাগছে না, শরীরটা ওরও ভালো নেই। দুদিন ছাড়াই জ্বর সর্দি কাশি হলে কার ভালো লাগে বলো।
আমি তো আমার মেয়ের সাথে দাঁড়িয়ে রয়ে গেলাম, সে আর আসেনি।
উঠছে অন্ধকারে মুখ দেখা যাচ্ছে।
জলধারা
ধূপ একজন তো ধরলে হয়, কে ধূপ ধরবে?
ওম জয় দুর্গায় নমঃ, নমঃ বাসন্তী ওম নমঃ শ্রী বিষ্ণবে গোপালয় নমঃ, গোবিন্দায় নমঃ, মা দুর্গায় নমঃ।
শাক বাজাও, শাক বাজাও।
আমার এই বৌমা বৌমা ডাকতে আমার সহ্য হয়।
নারায়ণায় নমঃ, শঙ্করায় নমঃ।
এই বৌমা, আমার মেয়ে প্রদীপটা লিখে ছবি তুলে দাও তো।
ওরে বাবা, না না, ও বাচ্চা মেয়ে পারবে?
ও হ্যাঁ, এবারে দারুণ পাঠাবে আমাকে।
ধর্মার্থে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
কিরই
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ
হ্যাঁ চলো, ওই পাশে চলো, ওই পাশে চলো।
এই সব এবার এগিয়ে যাও, চলো তুমি এগিয়ে চলো,
নমস্তুতে। নমো গঙ্গা ভাসনায় নমো সিদ্ধিদাত্রী
এগিয়ে চলো, এগিয়ে চলো,
চলো এই বাবু পালিয়ে এসো।
নমো মঙ্গলচণ্ডিকায় নমঃ।
চলো চলো এগাও সব।
এলো এলো, কেউ নিয়ে এলো। তুমি এগিয়ে চলে যাও, তুমি এগিয়ে চলে যাও, ও ছবি তুলে
এই
এগিয়ে চলো।
আমাদেরগুলো কোথায় গেল?
এগিয়ে গেছে।
এই মাবুরি বোন তোর কাছে যাচ্ছে।
ঘর ডোবানো তো হয়ে গেছে, চলে এসেছি। তারপরে এই যে দেখো এবার পুজো শুরু হয়েছে। আর এখানে হচ্ছে যেহেতু আমাদের মাইকে গান চলছে তাই জন্য আমি হচ্ছে এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এখানে এখনও পুজোর সব কিছু রেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের কালী পুজো এইভাবেই হয়। তো পুজোর ভিডিওটা খুব সুন্দরভাবে করেছিলাম, সবাই এসেছিল, তাই আমি দিতে বাধ্য হলাম। আমাদের সকলেরই একটা স্মৃতি হয়ে থাকবে, ভালো লাগবে। পরে যখন সবাই দেখব এগুলো সব মনে পড়বে। আমাদের প্রতিমাটা এবছরে একটু ছোট হলেও খুব সুন্দরই হয়েছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও পর্যন্ত যারা একটা করে লাইক কমেন্ট করনি প্লিজ একটু করে দাও, ভালো লাগবে। আর এখানে দেখো আমি এই যে এটা পরেছি আজকে শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সেজেগুজে সব বসেছিলাম, ঘাম দিচ্ছিল একটু, কারণ ওই যে ছুটে ছুটে সবাই মিলে গিয়েছিলাম। আর এখন আমাদের পুজো হচ্ছে।
দেবী নারায়ণী নাম দাও দেবী নারায়ণী নম। ওম ধূপং নম গাং গণেশায় নমঃ, দীপং গাং গণেশায় নমঃ, তদ্দীপং অর্ঘাং নমঃ সূর্যায় নমঃ, ওম নমঃ দুর্গায় নমঃ শিবায় নমঃ, ওম ধ্যায় নিত্যং ময় সংরজত কিরণভং চারু চন্দ্রাবদং সংরত্নকল্পজ্ঞানং কর্পূরী গৌরাঙ্গ পদ্মাসনসমসা তদমে কৃতিদং বসন্তং বিশ্বতং বিশ্ববীজং নিখিল ভয় হরং পঞ্চভক্ত কালিকায় বিদ্মহে শ্মশান বাসিনী ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ।
খুশি একটু পুড়িবে না খুশি?
ওম শ্রীং কালিকায়
ঠাকুমাকে দূরে বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ
আমি 10-15 মিনিট বসবো, দিয়ে চলে যাবো ঘর, ওদের ঘুম পাড়াবো। ওই ওখানে বসে ওখানে খেয়ে দিয়ে নিয়ে
তাহলে এখন তো খেয়ে নিবে।
প্রণাম করবো।
এই তো পড়েছি।
বালতি করে জল একটা পাশে।
ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। শ্রীং কালিকায় নমঃ।
এই যে এত সুন্দর করে সাজলাম।
ওম প্রাণেস্বাহা স্বাহা, ওম প্রাণেস্বাহা প্রাণেস্বাহা, ওম ফটং ফটং যা গচ্ছা। মা গো মা, মোমবাতি তো হোমের পর জ্বালিয়ে দিবে, মোমবাতিটা জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দেওয়ার পর বলবো
মোমবাতি কখন হবে?
সারাদিন পুজো হবে বলে আমরা নিরামিষ খেয়েছিলাম, আর যেহেতু লুচি টুচি খাবো, আর বাচ্চারা এই যে খিদে পেয়ে গেছে, এখন প্রায় 10টা 10:30 বাজে, তাই ওদের বললাম যে খাইয়ে নিই। আর কাকিমারে বললো যে তোমরাও খেয়ে নাও। তারপর খেয়ে নিয়ে যে চলে এলাম, আবার পুজো হচ্ছে দেখবো বলে। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো তোমাদের তো জানানো হয়নি কি রান্নাবান্না হয়েছিল। লুচি হয়েছিল, ছোলার ডাল হয়েছিল, আর হচ্ছে বাঁধাকপির তরকারি আর বোঁদে মিষ্টি। তো আমাদের এইরকমই হয়। আর লাস্টের দিনে আমাদের কি কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো অঞ্জলি হচ্ছে, পুজো হয়ে গেল, শান্তি জল দেওয়া হচ্ছে।
মা গো রক্ষা কর মা, সবাইকে রক্ষা কর মা। যা চামুন্ডা কালিকাই নমঃ, যা।
চলো, হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে, চলো চলো চলো।
হ্যাঁ আবার আছে না, 3টা অবধি হয়তো হবে, আবার আছে তো পুজো। হ্যাঁ
পুজো হয়ে যেতে সামনে গিয়ে যে প্রণাম করছিলাম একটু মায়ের সাথে আর ভিডিও করছিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো শেষে বাড়ি চলে যাচ্ছি, সেটাও একটু আজকে ভিডিও করলাম।
তো বন্ধুরা দেখলেই তোমরা পুজো শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। সবাইকে শুভ দীপাবলি, শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা, আবার কালকে দেখা হবে, চলো।